नसीब करे हक़ीक़त कमाल नसीब करे ইমানাতে আকীদা তো কামাল নসীব করে দেন আর ইমানি গুণাবলী আমাদেরকে মুসীব করে দেন আল্লাহ চাহে নসীব করে দেন আল্লাহ সম্বলিত নসীব করে দেন আর ইমানে সূক্ষ সিফাত গুনাবলী আমাদেরকে নসীব করে দেন আল্লাহ আমাদেরকে দিলরকে পাক করে দেন اللہ تو کنو شرک سے کے پاس کرے دے اے اللہ تم اس سے پسل مرے اے اللہ خرامی سے کے آمدی دین کے پاس کرے دے اے اللہ مجھے دین کے اے اللہ مجھے دین کے اے اللہ تم اس سے کے بیسے سے اکتے پرے دے اے اللہ مجھے پڑا پر

نماز مسجد کر নमाज কি করে আল্লাহ আপনারা যে জামা নামাজ ও কবুল করে দেন আই লাভ ইউ হিজ ও কবুল করে দেন আমরা যে জিন্দেগি দ্বারা আমরা যে সুন্নতের প্রতিরূপ করা যায় আল্লাহ ও এই মতীব করে দেন এই যে তো আর আদরের আমাদের ভিলে ভিতরে পয়দা করে দেন আল্লাহ এই যে আদরের উপকার করে দেন যে এই পথে আসমান থেকে নামাইছেন আল্লাহ

ಮಧ್ಯೆ ಜನೇ ಪಾಯಿಯ ಫಿಕೊಾಯ ಫಿಕೆ ಬೇನ್ ಫಿಕ್ ಬಳ ಕ

दुनिया खे सुंदर करे उतम मानाए दुनिया जेके आख़िर उत्तव माना ইসলাম আর ইসলামের অনকে সাহায্য করেন্লাহ কুকুরকে দেন্লাহ কুকুর করে দেন দেন্লাহ তাদেরকে দুর্বল করে দেন আর তাদেরকে খতম করে দেন দেন্লাহ ইসলাম ইসলামের মন যার সাহায্যকারী তাদেরকে সাহায্য করেন্লাহ তাদেরকে সাহায্য করেন্লা আপনার জিগ্রো ইয়া আমাদেরকে নসিব করে দেন আল্লাহ হচ্ছে আফলাক আমাদেরকে নসিব করে দেন আল্লাহ হচ্ছে আফলাক নসিব করে দেন আল্লাহ আমাদের আফলাককে সুন্দর করে দেন আমাদের চাই ঠিক গুণাবলি সুন্দর সুন্দর গুণাবলি আমাদেরকে নসিব করে দেন আপনাকে সুন্দর করে দেন এলা আমাদের আপনাকে আমাদের থেকে দূর করে দেন এলা খারাপ অভ্যাস খারাপ জিনিস এলা আমাদের ভিতর থেকে দূর করে দেন এলা হচ্ছে আপনার আমাদেরকে নসিব করে দেন এল্লা সমস্ত ভালো গুণ আমাদের ভিতরে নসিব করে দেন এল্লা সমস্ত খারাপ দোষ এল্লা এগুলি সব আমাদের ভিতর থেকে বাইর করে দেন এল্লা সমস্ত মুসলমানের যান মান আবুল ইন্দ্রদের হেফাজত করেন এল্লা सारा विक्षे मुसलमान ख़ासि मुसलमान मुन के पाल

মুসলমানের ইমানের হেব করেন্লা মুসলমানের ইমানের হেব করেন্লাহ তাদেরকে ইমান হারা করার জন্য সব রকম চেষ্টা চত্বিশ খারাপছে এই সমস্ত চেষ্টা চত্বিশকে ব্যর্থ করে দেন্লা ইমান ईमान हिफ़ाज़त करनि मुसलमान ईमान हिफ़ाज़त करनि मुसलमान अमान हित कर मुसलमान अफ़ा केफॉस करनि मुसलमान

সমস্ত মুসলমানকে সমস্ত রুকাওতকে দূর করে দেন সমস্ত বাধা বিবাদীকে দূর করে দেন আপনার कुदरतीअ रोकाव दूर करे हर शरीर शरारत करनि हर कुते हेफ़त करनि काम खे हेफ़त करनि कम करिफ़त करनि महाशरी हिफ़त करनि मड़ा कशोरी हिफ़त करनि गाई गाई साम हाल प्रमान अदम कदमर तव्हां اللهم صل على محمد افضل ما فرمات اللہ واجبات معاملات اللہ جرا ہمارے قصہ جوار جب میں بول سی دیکھے آکا کرسے اللہ سب سے مت جائے راجات کے پورا فرمات اللہ تیرے صالح اثر تیرے طریقے دور فرمات اللہ تمہادر کے صفائے کاملہ اجل سے فرمات اللہ ترا قرن یاد کا سید صدر گاہ سے قرن جس قوت پیدا کرتا یا حسن مقدمہ یا کا کے جو خلافی رکھتے فرمات اللہ اپنے اولاد میں کے نیک اولاد نصیب فرما بے روزگار کے حلال <سؤال> روزگار نصیب فرما اے اللہ بے روزگار کے حلال روزگار نصیب فرما اے اللہ بے شادی شدہ کے لیے میرے شادی کا انتظام کرنا اے اللہ مجھے دعا کے اپنا مہربانی ذرا قبول فرما سبحان ربی کا رب العزت عزت سے ہم نا یتی بول وہ سلام رام